হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো ছাদে আমার একটা বাগান আছে, তো বাগানে আজকে অনেকগুলো রেইন লিলি ফুল ফুটেছে, খুবই সুন্দর। এখানে অনেক কালারের রেইন লিলি ফুল রয়েছে। তো এই ফুলগুলো মূলত বর্ষাকালেই ফুটে। তো আমি বাগান থেকে অনেকগুলো ফুল নিয়ে আসছি। আমার কিছু গোলাপ গাছ আছে, ওখান থেকে কিছু গোলাপ ফুল আনলাম। আর এখানে রেইন লিলিগুলো নিয়ে আসলাম, ঘরের মধ্যে রাখবো। এগুলোকে পানিতে রাখলে দুই দিনের মতো ভালো থাকবে। তো যাই হোক, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা রান্নার রেসিপি, কচুমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে কচুমুখী রান্নার রেসিপি। তো এই তো এই রান্নাটাই আমি শেয়ার করব, খুবই মজার একটা রেসিপি। তো প্রথমেই এখানে এক কেজি কচুমুখী, এগুলোকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপরে ভালো করে ধুয়ে নিচ্ছি, পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি। পাতলা সাইজ করে কেটে নেওয়ার ফলে খুব দ্রুত রান্না হয়ে যাবে। এখানে দু একটা টমেটো, বড় সাইজের একটা টমেটো নিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা নিয়েছিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজি করে নিতে হবে। এরপরে আমি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটোগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তো এই তো ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি কচুমুখী। তো কচুমুখিগুলো খুবই পাতলা সাইজ করে কেটে নিয়েছি, এতে করে রান্নাটা খুব দ্রুতই হয়ে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম ঢাকনা দিয়ে। এরপরে গরম পানি দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে প্রায় দুই কাপের মতো গরম পানি দিয়েছি আমি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করতে হবে। এই তো কচুমুখিগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে গেল। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো আমার রান্নাটা হয়ে গেল। রান্নাটা খুবই মজা হয়েছে, দেখতেও দারুণ দেখাচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।